তাওবা হচ্ছে মুমিনের জাহান্নাম থেকে মুক্তির হাতিয়ার। তাওবার মাধ্যমে একজন মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে, আল্লাহর সান্নিধ্যে যেতে পারে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। তবে একজন মুমিন কখনো গুনাহকে হালকা করে দেখবে না, বরং গুনাহকে সে তার জীবনের সবচেয়ে বড় ক্ষতি এবং আশঙ্কার কারণ মনে করবে। আসুন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি যে মুমিন তার গুনাহকে কতটা কঠিন মনে করে এবং বিপরীতে আল্লাহ তাআলা তার বান্দার তাওবার জন্য কতটা অপেক্ষায় থাকেন এবং কতটা খুশি হন যখন তার একজন বান্দা তার দিকে ফিরে আসে, তার কাছে তওবা করে। বুখারী শরীফে এসেছে ছয় হাজার তিনশো আট নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ব্যক্তি তার গুনাহগুলোকে এত বিরাট মনে করে যেন সে একটা পর্বতের নিচে উপবিষ্ট আছে, আর সে আশঙ্কা করছে যে সম্ভবত পর্বতটা তার উপরে ধসে পড়বে। আর পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহগুলোকে মাছির মতো মনে করে যা তার নাকে বসে আবার চলে যায়। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে করো কোনো এক ব্যক্তি সফরের কোনো এক স্থানে অবতরণ করল, সেখানে প্রাণেরও ভয় ছিল, তার সঙ্গে তার সফরের বাহন ছিল, যার উপর তার খাদ্য ও পানীয় ছিল। সে মাথা রেখে ঘুমিয়ে পড়ল এবং জেগে দেখল তার বাহন চলে গেছে। তখন সে গরমে ও পিপাসায় কাতর হয়ে পড়ল। তখন সে বলল যে আমি যে স্থানে ছিলাম সেখানেই ফিরে যাই। এরপর সে নিজ স্থানে ফিরে এসে আবার ঘুমিয়ে পড়ল। তারপর জেগে দেখল যে তার বাহনটি তার পাশেই দাঁড়িয়ে আছে। তখন সে ব্যক্তি যতটা খুশি হলো, নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দার তওবা করার কারণে এর চেয়েও অনেক বেশি খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত ভাইরা আমার, একটি একটু চিন্তা করে দেখুন, একজন মুমিন কখনো গুনাহের কারণে আল্লাহর সান্নিধ্য থেকে দূরে সরে যেতে পারে না। তার উচিত হচ্ছে বারবার আল্লাহর কাছে ফিরে আসা। কোনো কারণে যদি গুনাহ হয়ে যায়, সে আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, বরং তওবা করে নিজেকে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে আল্লাহর দিকে ফিরে আসবে। আর আল্লাহ তাআলা এতটাই খুশি হন যতটা খুশি হয় ওই ব্যক্তি যার সামানপত্র হারিয়ে গিয়েছিল, মূল্যবান সামান যেটা তার বাঁচার একমাত্র অবলম্বন ছিল, উপায় ছিল, সেটা হারিয়ে ফেলেছিল। হঠাৎ আবার সে সেটা পেয়ে গেলে যতটা খুশি হন, আমাদের রব, আমাদের প্রভু, আমাদের স্রষ্টা আল্লাহ তাআলাও তার কোনো বান্দা যখন গুনাহ করে তার রহমত থেকে দূরে সরে যায়, আবার যখন সে ভুল বুঝতে পেরে তার রহমতের কাছে চলে আসে, তওবা করে নেয়, আল্লাহ তাআলা তখন ওই ব্যক্তির মতোই খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুতরাং ভাইরা আমার, আমরা বিভিন্ন কারণে গুনাহ করে ফেলি।
কিন্তু ওই গুনাহ করে করে গুনাহের পরিধি না বাড়িয়ে বরং একটা গুনাহ হওয়া মাত্র সেই গুনাহ থেকে তওবা করে নতুন করে জীবন শুরু করি, গুনাহ ছেড়ে আবার আল্লাহর দিকে ফিরে আসি। নামাজ শুরু করেছিলাম, হয়তো কোনো কারণে নামাজ ছেড়ে দিয়েছিলাম, আবার শুরু করব, এই ক্ষেত্রে আমরা দেরি না করি, বরং যখনই আমার চিন্তার পরিবর্তন আসবে, আমি বুঝতে পারবো যে আমার ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে, আমার নামাজে ফিরে আসা উচিত, তখনই আবার আমি তওবা করে আল্লাহর দিকে ফিরে এসে পুনরায় নামাজ, ভালো কাজ করা শুরু করে দিব। আরও একটি বিষয় আমরা এখান থেকে শিক্ষা পেলাম, সেটি হলো গুনাহকে কখনো আমরা ছোট মনে করব না। ছোট ধরনের গুনাহও যদি আমাদের হয়ে যায় তাহলে আমাদের চিন্তা করতে হবে, না জানি আল্লাহ আমাদের এই গুনাহের কারণে জাহান্নামের কঠিন শাস্তি দিবেন। সেই ভয় রেখে আমাদের চলতে হবে এবং গুনাহ থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদের জীবনকে তার নবীর আদর্শ অনুযায়ী পরিচালিত করে সুখী সমৃদ্ধ একটি জীবনযাপন করার এবং জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন।